নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা বিশেষ হিলিং মেথড শিখিয়ে দেবো। যারা অ্যাঞ্জেল থেরাপি শেখেননি তাদের জন্য একটা সহজ পদ্ধতি, যে কেউ করতে পারেন। শারীরিক যে কোনো সমস্যায়, আপনার নিজের হোক অথবা আপনার বাড়ির কারো না কারোর যদি শরীর কখনো খারাপ করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই পদ্ধতিটি অনুসরণ করতে পারবেন। হ্যাঁ, বলতে পারেন যে আমি অ্যাঞ্জেল থেরাপি শিখিনি, আমি অ্যাঞ্জেল অ্যাটনমেন্ট পারি, তাহলে কি কাজ করবে? অনেকটাই কাজ করবে, কেননা অ্যাঞ্জেলরা সব সময় হেল্প করার জন্য বসে আছে। হ্যাঁ, আপনি তাদের চোখে দেখতে পারেন না, তাদেরকে যুক্তিতর্ক দিয়ে তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না, কিন্তু এমন কিছু এনার্জি আছে, পজিটিভ এনার্জি, যা আমাদের হেল্প করতে সাহায্য করে। এই অ্যাঞ্জেল থেরাপিকে কিন্তু কালার থেরাপিও বলে। যাই হোক, আমি অত ডিটেলসে যাবো না। যারা রেকি বা অ্যাঞ্জেল থেরাপি কোর্স করতে চাইছেন বা লামাফেরা, crystal dowsing course, law of attraction, numerology, holy fire reiki করতে চাইছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য। কিন্তু আজকের এই যে আমি বিশেষ উপায়টি বলছি, এটি সবাই করতে পারেন। কি করবেন? প্রথমত একটি সাদা কাগজ নেবেন। একটি সাদা কাগজ নিয়ে তাতে ব্লু কালি অথবা গ্রিন কালি দিয়ে, গ্রিন কালি হলে বেশি ভালো হয়, না হলে অন্তত ব্লু কালি দিয়ে কি করবেন, প্রথম ঠিক এইভাবে লেখাটি লিখবেন। দেখুন লিখেছি কি, আমি একটা কাগজে লিখেছি হেলথ হিলিং, হেলথ হিলিং লিখেছি। তারপর কি দিয়েছি এখানে 577, তার নিচে লিখেছি thanks Raphael লিখলেন, লিখে পুরোটাকে সার্কেল দিলেন, একটা গোল দিলেন, কাটাকুটি করবেন না, কোনো লেখার সঙ্গে দাগ দেবেন না, কোনো ফুল স্টপ দেবেন না কোথাও, জাস্ট এটুকুই কাজ। এবার কি করবেন, আপনি একটা জলের বোতল বা গ্লাসে জল নিন, যে কোনো গ্লাসে জল নিন। আমি ধরুন জলের বোতল নিয়েছি, কিছুটা আপনি পুরো ভর্তি নিতে পারেন, কিছুটা নিতে পারেন, আপনার খুশি। নিয়ে এবার আপনি যে কাগজটি আছে এরকম হাতের মধ্যে রাখুন, রেখে বলবেন, হে আর্চেঞ্জেল রাফায়েল, প্লিজ আমাকে সাহায্য করো, আমার শারীরিক অসুস্থতার সম্পূর্ণভাবে নিরসন করো, সম্পূর্ণভাবে মুক্তি দাও, সম্পূর্ণভাবে আমাকে হিলিং করে দাও। যদি আপনার না হয় আপনার বাড়ির অন্য কোনো সদস্য হয়, তাহলে তার নাম ধরে বলবেন তাকে সম্পূর্ণভাবে আরোগ্য দিতে। কতক্ষণ বলবেন? কমপক্ষে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট করুন, 5 মিনিটের নিচে মোটেই নয়, তার বেশি করতে পারেন। এবং যখন বলবেন, বলতে বলতে আপনি ফিল করবেন ওই ব্যক্তি, যে ব্যক্তির শরীর খারাপ, সেই ব্যক্তি সম্পূর্ণভাবে সুস্থ হচ্ছে। গ্রিন কালি, একদম যে গ্রিন লাইট, সেই গ্রিন লাইট তার মধ্যে পুরো ঢেকে দিন। তার শরীরের যে অংশের সমস্যা সে অংশে গ্রিন লাইট দিয়ে তাকে ঢেকে দিন এবং ফিল করুন। করার পর এই যে কাগজটি তা এরকম জলের বোতলের নিচে রাখবেন, আপনি যে কোনো টেবিলে বা যে কোনো জায়গায় রেখে দিন। আপনি প্রেয়ার করেছেন, করার পর এই বোতলে ধরেও আবার 2-3 মিনিট একই কথা বলবেন বারবার করে, এবং ফিল করবেন যে আপনার মনের বাসনা বা মনের ইচ্ছা, যে সমস্যাটা হয়েছে শারীরিকভাবে আপনার বা আপনার বাড়ির কোনো সদস্যের, সে খুব দ্রুত রিকভারি পেয়েছে, খুব দ্রুত সুস্থ হয়ে উঠেছে। জাস্ট এইটুকু আপনাকে করতে হবে। করার পর কী করতে হবে, এই জল আপনি নিজের জন্য নিজে করলে অথবা অন্য কারোর জন্য করলে তাকে কি করবেন, এই জলটা এক দুঢোক করে সারা দিনে প্রতি আধ ঘন্টা বা 40-50 মিনিট পর পর, বড্ড জোর 1 ঘন্টার মধ্যে এক দুঢোক করে পান করান। জল শেষ হওয়ার আগে জল ভরে রাখেন ওই দিনের জন্য, সারাদিন ওই জলটাই সে পান করবে। আপনি হলে আপনিও তাই করবেন। পরিশেষে কি করবেন, যখন জল শেষ হয়ে গেল রাতে বা জল আছে কোনো ব্যাপার নেই, পরের দিন ওই জলকে সেমভাবে ওই কাগজ দিয়ে আবার হিলিং করুন। সেমভাবে একইভাবে আপনাকে ওই জলকে হিলিং করতে হবে, ওই কাগজে যেভাবে বলেছি এনার্জি দিতে, দিয়ে আবার ওটাকে রাখুন, ওই জল সারাদিন ধরে পান করুন কন্টিনিউ। আপনি যদি বেশি দিনের সমস্যা হয় কন্টিনিউ কিছুদিন করে দেখুন, দেখবেন আগের থেকে অনেক ভালো আছেন। যদি ছোটোখাটো সমস্যা হয় দেখবেন একদিন বা দুদিনের মধ্যে দেখবেন খুব দ্রুত দেখবেন সুস্থ হয়ে উঠছেন। ম্যাজিকের মতো কাজ করে এই হোলি ওয়াটার বলতে পারেন অ্যাঞ্জেলদের। শুধু মনে বিশ্বাস আস্থা রেখে করুন আর নিয়মিত করুন, যখনই করবেন নিয়মিত। বলতে পারেন কোন সময় করবো স্যার, ঘুম থেকে উঠে করতে পারেন এবং শুতে যাওয়ার আগে করতে পারেন, রাতে বা সকালে, যখন খুশি আপনার যখন সময় পাবেন তখন করবেন। এবার অনেকেই প্রশ্ন করেন যে কাগজটা কি করব। আপনার যখন প্রবলেম বা সমস্যার সমাধান হয়ে যাবে তখন আপনি কাগজটিকে আগুনে ধরিয়ে ইউনিভার্সকে thanks জানান, রাফেলকে thanks জানান, অথবা আপনি কোনো প্রবাহমান জলাশয় বা পুকুরে, বড় পুকুরে আপনি জলে ফেলে দিন বা গাছের তলায় মাটিতে পুঁতে দিন, ব্যাস এইটুকুই দিয়ে ইউনিভার্সকে thanks জানান, আর কিছু না। জাস্ট করে দেখুন, দেখবেন আগের থেকে সত্যি আপনার যে কোনো সমস্যা থাকুক, শারীরিক ক্ষেত্রে বা মানসিক ক্ষেত্রে, যদি আপনি ডিপ্রেশনে ভোগেন, খুব রাগ হচ্ছে, রাগ কিছুতেই কম মানে আপনার কমছে না, কারোর সঙ্গে সম্পর্কের সমস্যাও যদি থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু একইভাবে হিলিং করতে পারে। তবে তখন হেলথ হিলিংয়ের জায়গায় কী লিখতে হবে, রিলেশনশিপ হিলিং। যদি মেন্টাল কোনো সমস্যা থাকে, অ্যাংজাইটি ডিপ্রেশন থাকে, তাহলে অ্যাংজাইটি হিলিং। রাগ কন্ট্রোল করতে গেলে অ্যাঙ্গার হিলিং, ডিপ্রেশন কন্ট্রোল করতে চাইলে ডিপ্রেশন হিলিং। জাস্ট এইভাবে আমি যে উপায় বললাম জাস্ট করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। কিন্তু মনে রাখবেন যে এটা কিন্তু ছোট্ট একটা পদ্ধতি বললাম মাত্র, কিন্তু এই সাবজেক্টটি, এই অ্যাঞ্জেল থেরাপি বিষয়টি অনেক বড়, অনেক কিছু শেখানো হয় এখানে। তো যদি কেউ শিখতে চান অবশ্যই আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে।
আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে thanks Raphael, thanks universe লিখতে ভুলবেন না। নিজের যদি শারীরিকভাবে কোনো সমস্যা থাকে সেটা অত্যন্ত দ্রুত আপনাদের নিশ্চয়ই নির্মূল হবে, নিশ্চয়ই আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন আর্চ এঞ্জেল রাফায়েলের কৃপায়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। যারা নতুন একদম চ্যানেলে, প্রতিদিনের মতোই বলছি, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছানোর জন্য। ভালো লাগলে, উপকার পেলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, সবাই দারুণ থাকুন। চলিত হবে, ধন্যবাদ।